শহীদ জিয়ার নামে স্লোগান দেওয়ায় ইউএনওর নিষেধাজ্ঞার প্রতিবাদে কিশোরগঞ্জের হোসেনপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তার প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার উপজেলা জুলাই যোদ্ধা ব্যবসায়ী বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই কর্মসূচি পালন করেন। বিক্ষোভ মিছিলটি হোসেনপুর সরকারি পাইলট স্কুল অ্যান্ড কলেজের সামনে থেকে শুরু হয়ে পৌর এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নতুন বাজারে এসে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন জুলাই যোদ্ধা আকাশ মিয়া, ছাত্র নেতা রিপন রাজ, ব্যবসায়ী মধু মিয়া, শিক্ষার্থী জনি মিয়া ও বিএনপি কর্মী ফারুক মিয়া সহ অন্যান্যরা। বক্তারা ৪৮ ঘন্টার মধ্যে ইউএনও কাজী নাহিদ ইভাকে প্রত্যাহারের দাবি জানান এবং তা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, গত মঙ্গলবার ১৬ ডিসেম্বর বিজয় দিবসের অনুষ্ঠান শুরুর আগে উপজেলা পরিষদ মাঠে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে স্লোগান দেন বিএনপি ও সাধারণ নেতাকর্মীরা। এ সময় ইউএনও স্লোগান দিতে নিষেধ করে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেন বলে অভিযোগ ওঠে। এতে উত্তেজনা সৃষ্টি হলে পরে প্রশাসন ও বিএনপির সিনিয়র নেতাদের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এলাকা জুড়ে ব্যাপক আলোচনা ও চাঞ্চল্যের সৃষ্টি হয়।
এবং দুর্ব্যবহারের সাথে আমাদেরকে জিয়াউর রহমানের স্লোগানে বাধা দিয়েছে। আমরা বলতে চাই, আমরা 16ই ডিসেম্বর মূলত হচ্ছে বিজয় দিবস, ওই শহীদদের স্মরণে মূলত বিজয় দিবস উদযাপন করা হয়। এখানে।
অবিলম্বে টিউনো, অবিলম্বে টিউনো, অবিলম্বে টিউনো।
তাই আমরাই অবিলম্বে তারা স্বামী স্ত্রী তাতে হোসেনপুর থেকে প্রত্যাহার হয়।
Arefin Farha, CN Bangla news desk.